কি অবস্থা আসছে। সো যারা আর্টস ফ্যাকাল্টিতে পরীক্ষা দিবা, অর্থাৎ যারা আর্টস ফ্যাকাল্টি এইচএসসি তে আর্টসে ছিলা এবং যারা অনেকে আছো কমার্স ফ্যাকাল্টি, কমার্স থেকেও পাশ করছো, সায়েন্স থেকেও পাশ করছো, তারা বিভাগ চেঞ্জ করবা বা পরিবর্তন করে আর্টস ফ্যাকাল্টিতে পরীক্ষা দিবা। তোমরা জানো যে আর্টস ফ্যাকাল্টিতে পরীক্ষা দেওয়ার জন্য তিনটা সাবজেক্টই লাগে। একটা কি? একটা হচ্ছে general knowledge, বাংলা এবং হচ্ছে ইংরেজি। মূলত আর্টস ফ্যাকাল্টিতে যেই সাবজেক্টটাতে তোমরা সবচেয়ে বেশি ভয় পাও বা অনেক বেশি মানুষ ফেল করে এই সাবজেক্টটাতে, সেটা হচ্ছে ইংরেজি। হ্যাঁ, সো ইংরেজির প্রস্তুতি কেমন হবে, জেনারেল নলেজের প্রস্তুতি কেমন হবে এবং বাংলার প্রস্তুতি কেমন হবে, সেটা নিয়ে আজকে আমি একটু আলোচনা করতে চাই। সো আর্টস ফ্যাকাল্টির ইংরেজিটা খুব বেশি টপ নচ না, বাট ইন জেনারেল সেন্স খুবই নর্মাল ইংরেজি হয় এবং সেখানে ভোকাবুলারি বেসডও না। It's kind of 15% হচ্ছে তোমার থাকে গ্রামাটিক্যাল বেসড, আর 60 30 বা 40% ভোকাবুলারি থাকে, আর 10 to 20% হচ্ছে ফার্স্ট পেপার বা তোমার যেটা বলে লিটারেচার থেকে থাকে। সো তুমি চিন্তা করতেছো যে এই পোর্শনগুলো মোটামুটি করলেই তোমার জন্য বেটার। একবার ভাবো তো, গ্রামার সাইডটা ছাড়াও তোমার ভোকাবুলারি থেকে 30 to 40% question আসতেছে এবং লিটারেচার থেকে 10 to 20% question আসতেছে, যেটা টোটালি মুখস্থ বেসড, মেমোরাইজ করা লাগবে তোমাকে। সো এই পার্টটাতে যদি তুমি সময় না দাও, মনে রাখো যে তোমার জন্য ইংরেজিতে ভালো করা টাফ। গ্রামার তো হয়তো বা 40 to 50% marks carry করে, তার মানে তোমার যদি 30 নাম্বারের মতো থাকে ইংরেজিতে অথবা 40 নাম্বারের মতো থাকে, তাহলে তুমি বুঝতেছো প্রায় 20 নাম্বার নিয়ে যাচ্ছে ভোকাবুলারি বা 15 নাম্বার নিয়ে যাচ্ছে ভোকাবুলারি এবং তোমার লিটারেচার। তার মানে তুমি বাকি অর্ধেক মার্কসে গ্রামারে হয়তো বা তুমি 15-তে হয়তো বা 7, 8, 9 পাবা। তার মানে ইংরেজিতে তোমার নাম্বার অটোমেটিক্যালি কমে যাবে তুমি যদি মেমোরাইজিং পার্টটাকে গুরুত্ব না দাও। দ্বিতীয়ত আসো হচ্ছে গ্রামার নিয়ে আমরা সামনে কথা বলবো, সমস্যা নেই, আমি জাস্ট ইম্পর্টেন্সের জায়গাটা আজকে বলতেছি। এবং আসলে general knowledge, general knowledge মূলত একটা জেনারেল নলেজকে আমরা বলি মৌলিক general knowledge বা মৌলিক জিকে, আরেকটা হচ্ছে রিসেন্ট জিকে। সো আমার কাছে যদি 30 মার্কস থাকে, রিসেন্ট জিকেতে হয়তো বা 4 থেকে 5 নাম্বারের মতো থাকে এবং মৌলিক জিকেতে হয়তো বা প্রায় 25 মার্কস থাকে। এবং এই মৌলিক জিকের আবার দেখা যাইতেছে দুইটা অংশ, একটা অংশ কি, একটা অংশ ইন্টারন্যাশনাল আর একটা হচ্ছে ন্যাশনাল। সো ইন্টারন্যাশনাল অংশ থেকে দেখা যায় 10-11 নাম্বার থাকে এবং ন্যাশনাল অংশ থেকে প্রায় 14-15 নাম্বারের মতো থাকে আর কি। সো ইন্টারন্যাশনাল আবার কয়েকটা ভাগ আছে, হিস্ট্রি থেকে শুরু করে বিভিন্ন সংস্থা থেকে শুরু করে। এই জিনিসগুলাকে তোমার ফাইন্ড আউট করতে হবে যে কোনটা পড়বো কোনটা বাদ দেবো। This is very important because general নলেজে huge information আছে, এত ইনফরমেশন পড়া তোমার পক্ষে সম্ভব না এবং এত ইনফরমেশন পড়াটা ঠিকও না। অ্যাট the same time তোমাকে যদি তুমি বাংলা বা ন্যাশনালে আসো বা বাংলাদেশ রিলেটেড যে general knowledge থাকবে, সেইখানে একটা পার্ট থাকে হিস্ট্রি, এবং হিস্ট্রি একটা অংশ থাকে যেটা হচ্ছে মুক্তিযুদ্ধ এবং ভাষা আন্দোলন বা 1947-এর থেকে 1971 সাল, এই পার্টে একটু ইম্পর্টেন্স দেওয়া লাগে, কারণ এই পার্ট থেকে প্রশ্ন থাকবে মানে থাকবেই। সেই সাথে তোমার সংবিধান যেটা থেকে প্রশ্ন থাকে, এবং তারপরে আমরা যদি বলি নৃতাত্ত্বিক গোষ্ঠী যেগুলা আছে, উপজাতি, এইসব জায়গা থেকে প্রশ্ন থাকবে। অর্থাৎ তোমাকে প্রথমে ফাইন্ড আউট করতে হবে কোন কোন টপিক থেকে প্রশ্ন থাকবে মানে থাকবেই, সেই টপিকগুলো তুমি ফাইন্ড আউট করবা, এবং সেটা ফাইন্ড আউট করার জন্য তোমাকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে যাইতে হবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনে বেসিক্যালি তুমি এই জিনিসগুলা পেয়ে যাবা যে কোন কোন জায়গা থেকে রেগুলার বেসিসে প্রশ্ন আসতেছে। general knowledge এর এই জিনিসগুলোকে বেশি গুরুত্ব দিলে তোমার জন্য একটা কমপ্লিট প্রিপারেশন হবে। আসো বাংলা, সেম থিং ইংরেজির মতো, বাংলাতেও কিন্তু তোমার একটা বিরোচন পার্ট আছে, যেখানে কি বলা হয় তোমার ব্যাকরণ পার্ট ছাড়াও লিটারেচার এবং বিরোচন পার্ট আছে। অর্থাৎ এখানে তোমার বানান শুদ্ধিকরণ থাকে, তারপর হচ্ছে প্রতিশব্দ থাকে, বিপরীত শব্দ থাকে, এবং হচ্ছে পারিভাষিক শব্দ থাকে, বাগধারা থাকে, তারপর হচ্ছে তোমার এক কথায় প্রকাশ থাকে। তো এই যে একটা বিশাল ভান্ডার, এই ভান্ডার থেকে কিন্তু মোটামুটি খুব ভালো লেভেলের প্রশ্ন থাকে। সেই সাথে তোমার হচ্ছে লিটারেচার থেকেও প্রশ্ন থাকে। এই দুইটা পার্ট কিন্তু মুখস্থ বা তোমাকে মোটামুটি মেমোরাইজ করতে হবে। সো এই দুইটা পার্টকে খুবই ভালোভাবে গুরুত্ব দিতে হবে, কারণ পারলেই নাম্বার, না পারলে জিরো, কোনো নাম্বার পাওয়ার সুযোগ নাই আর কি। আর ব্যাকরণে, বাংলা ব্যাকরণে অনেক বিষয় আছে যেগুলো বোধগম্য বা বুঝে বুঝে পড়তে হয়, কিছু কিছু জিনিস মুখস্থ করতে হয় আর কি। সো এই টপিকগুলোকে, এই জিনিসগুলোকে গুরুত্ব দিয়ে যদি তুমি প্রিপারেশন নাও, তাহলে তোমার জন্য এগিয়ে যাওয়া অনেক বেশি ইজিয়ার হবে। সো কিভাবে ইজিয়ার হবে? ইংরেজিতে তুমি মেমোরাইজিং পার্টটা সর্বোচ্চ গুরুত্ব দিবা, অ্যাট the same time বাংলাতেও মেমোরাইজিং পার্টটা সর্বোচ্চ গুরুত্ব দিবা, এবং general knowledge এ মৌলিক জিকের বাংলাদেশের কোন পার্ট থেকে বেশি প্রশ্ন আসে, ইন্টারন্যাশনাল কোন পার্ট থেকে বেশি প্রশ্ন আসে, সেগুলোতে বেশি গুরুত্ব দিবা। তাহলে তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হবে। সেই সাথে সুভাষ এডুতে যে এক্সাম চালু হয়েছে, সকল ইউনিভার্সিটির জন্য এক্সাম চালু হয়েছে সুভাষ এডুতে, সেগুলার রেগুলার বেসিসে সেই এক্সামগুলো দিতে থাকবা, তাহলে তোমার জন্য অনেক অনেক বেটার একটা প্রিপারেশন হবে। তো আশা করতেছি আমি রেগুলার বেসিসে তোমাদেরকে এই ধরনের পরামর্শ দিয়ে থাকবো। তোমরা Suvash Edu YouTube channel, Suvash Edu website এবং পেজে কানেক্টেড থাকো, সেই সাথে শামীম ভাইয়ের সাথে কানেক্টেড থাকো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।